সারা জীবনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে হতদরিদ্র ষাটোর্ধ্ব নূরবানুর। নুন আনতে পান্তা ফুরোনো জীবনের স্বপ্ন ছিল একটি গরু কোরবানি দেয়ার। পাঁচ মেয়ে আর দুই ছেলে নিজেদের সংসারের ব্যস্ততায় খোঁজ নিতে পারেন না মায়ের। শেরপুরের মধ্য নৌহাটা এলাকার হতদরিদ্র নূরবানু রাস্তায় রাস্তায় ঘুরে ভাগ্য খুঁজে বেড়ান গভীর রাত পর্যন্ত। কখনো একবেলা খাবার জোটে, আবার কখনো না খেয়েই চালিয়ে যান বেঁচে থাকার সংগ্রাম। শুধু বেঁচে থাকা নয়, দশ বছর আগে স্বামীর মৃত্যুর পর সেই স্বপ্ন পূরণ দুঃস্বপ্ন হয়ে ওঠে তার জীবনে।
দাদি মনে করুন হোটেলে কাজ করছে, মানুষের বাসা বাড়ির কাজ করছে।
বোতল টোকাই খা, সারাদিন খাই না, আনদে না, খায় না, বাড়ে না, উপাসই থাকে।
শুরু হয় নতুন এক জীবন সংগ্রাম। সন্তানরা নিজেদের নিয়ে ব্যস্ত থাকায় জীবন বাঁচাতে প্লাস্টিকের পরিত্যক্ত বোতল, সেরা স্যান্ডেল, পুরনো কাগজ সহ ফেলে দেয়া সামগ্রী কুড়ানোর কাজ শুরু করেন তিনি। কুড়িয়ে পাওয়া সেই সাত রাজার ধন বিক্রি করে মেটায় পেটের ক্ষুধা। দীর্ঘ দশটি বছর কখনো খেয়ে কখনো না খেয়ে তিল তিল করে জমিয়েছেন টাকা। অবশেষে আসে সেই মাহেন্দ্রক্ষণ। এবছর এক লক্ষ দশ হাজার টাকায় কিনেছেন কুরবানির জন্য গরু।
আমরা দোয়া করি এই বেডির কুরবানি যেন আল্লাহ তাআলা কবুল করে।
আজকে কিছু জমাইলো, কালকে কিছু জমাইলো, এইভাবে জমাইতে জমাইতে মনে করুন প্রায় দশ বছরে না লাগবে। এই দশ বছর থেকে নিয়ত করছে যে আল্লাহর রাস্তায় আমি এটা কুরবানি দিব।
সারা জীবনের স্বপ্ন পূরণ করতে পেরে ওই নারী যেমন আনন্দিত, তেমনি স্থানীয়রাও খুশি।
দশ বছর ধরে আমি নিয়ত করতে আছি বলে এটা কুরবানি দিই, আমার যেন আল্লাহ মৃত্যু করে, কিন্তু মোর মুই তো ব্যাক মরে গেছে, বাপ মা ভাই বোনেরা ব্যাক মরছে। তা আমি এই যে বোতল টোয়াই খাই, একবার খাই আরেকবার খাই না, আমার গ্রামের মানুষেরা জানে আমি না খাই পয়সাটি জমাইছি। আমি নিয়ত করে হেলাই দিছি, খাই দিলে বলে আল্লাহ আমার কুরবানি আল্লাহ নিয়ত কবুল করে তুমি, আমার খুব কষ্টের পয়সা আল্লাহ।